ও ফাইনালি ক্যামেরাটা যে আজকে খুলতে পারবো সেটাই ভাবিনি, কিন্তু না, ক্যামেরা তো খুলতেই হবে, সারাদিনে একবার হলেও। অ্যাকচুয়ালি একটু এমার্জেন্সিতে বাপের বাড়ি চলে গেছিলাম। ইমার্জেন্সিটা কেন সেটা কালকের ব্লগটা পেলেই তোমরা জানতে পারবে। একটু এমার্জেন্সিতে গেছিলাম, যার জন্য হাজার চেষ্টা করেও আমি কিন্তু ব্লগ দিতে পারিনি, সরি মানে ভিডিও দিতে পারিনি। আর তারপরে ওয়েদারের যা অবস্থা তোমরা জানো, ওখানে নেটওয়ার্কের এত ইস্যু ছিল, আমি কোনো মতেই মানে ভিডিও তো করা দূরের কথা, আমি যে দেবো জিনিসটা সেটা কিন্তু আমার দ্বারা হয়ে ওঠেনি, পোস্টই হচ্ছে না কোনো কিছু। তো যাই হোক, সেখান থেকে দাঁড়িয়ে ফাইনালি আমি বাড়ি আসলাম। বাড়ি এসে আমি দেখলাম যে না, এখন একটু ঠিক আছে, তো মনে হয় একটু আমি চেষ্টা করে দেখতে পারি। তো এবার যদি পোস্ট হয়ে যায় ভিডিও হওয়ার পর তাহলে তো খুব ভালো কথা, নাহলে তো এখন অলরেডি 8টা বাজে। তো যাই হোক, ফালতু কথা না বলে প্রথমেই ঢুকে পড়ি। Welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ঝড়ের প্রকোপ অলরেডি শুরু হয়ে গেছে, কম বেশি অনেক জায়গাতেই হাওয়ার প্রচণ্ড পরিমাণে হাওয়া সেটা তো চলছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ, এখানেও প্রচণ্ড চলছে। কিন্তু সব কিছু বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার আশা আমরা মানে যেন না হয়, এটাই আশা করি যে কোথাও যেন এর বেশি ক্ষতিগ্রস্ত কিছু না হয়, যতটুকু না হলেই নয়। এবার প্রাকৃতিক দুর্যোগ, এটা তো কারোর দ্বারা মানে আটকানো সম্ভব না, কারোর দ্বারা হওয়া সম্ভব না। তো যাই হোক, এইটুকু দিয়ে সবাই যে যেখানে আসো সাবধানে থেকো, এটা বলেই আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে সন্দীপের ভিডিও আমি দেখলাম। আজকে আমি কোনো আলফাল মানুষের দিকে যাব না, আমি সন্দীপের ভিডিও সংক্রান্ত কিছু কথা বলবো। আর তার সাথে সাথে আমি অনেক জিনিস দেখলাম, আমি দুদিন ধরে দেখছি। দেখো, এই আইনি বিষয় মানে আইনি বিষয় নানান রকমের চর্চা ওয়াইটির বাজারে আজকে থেকে না, বিগত বহুদিন ধরে ভিডিওর মাধ্যমে, কোনো ক্রিয়েটারের দ্বারা মানে থ্রুতে বা লাইভের মাধ্যমে কিন্তু প্রচুর পরিমাণে আইনি সংক্রান্ত জিনিসগুলোকে আমাদের সোশ্যাল প্ল্যাটফর্মে খুব সুন্দরভাবে ডিসক্লোজ করা হয়েছে। আর এটার আমি ঘোর প্রতিবাদ প্রথম থেকেই করেছি যে আইনি বিষয়ক কোনো জিনিসগুলো ভীষণ পরিমাণে মানে কনফিডেন্সিয়াল, তো সেই বিষয়গুলোকে ওয়াইটির প্ল্যাটফর্মে, একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কতটা কিভাবে কাজ হচ্ছে না হচ্ছে সেই জিনিসগুলো আমার মনে হয় না এখানে আলোচনার বিষয়। তো এই বিষয়গুলো আমি আগেও বলেছি, আমি এখনও বলছি। সেরকমভাবে আমি যে বলছি মানে যে কেউ চুপ হয়ে যাচ্ছে তা কিন্তু না, আলোচনা কিন্তু হচ্ছে। বড় বড় বিজ্ঞ, দেখো আমি সোজা সাপটাভাবে একটা কথা বলি, আইন সম্পর্কে আমার কোনো রকম মানে নলেজ নেই। আইন সম্পর্কে মানে এই যে মানে প্রশাসনিক যে কেস কামারি, কত ধারা কি হতে পারে, কতটা কি হতে পারে, আমি ওয়াকিবহল না এই বিষয়ে। তো আমি এইটুকু মনে করি যে এগুলো প্রচণ্ড একটা সিরিয়াস ম্যাটার, যেগুলো এখানে এত আলোচ্য বিষয় না। আর যারা আলোচনা করছে তারা এক একজন এত বিজ্ঞ, আমি তাদের কথাবার্তাগুলো আমি এরকম করে শুনছি, মানে তারা বিজ্ঞতার চরম লেভেলে অলরেডি, তারা নিজেদেরকে বিশাল বিজ্ঞ প্রমাণ করার প্রত্যেক কথার পৃষ্ঠে একটাই বলে, আমার মতন কেউ রুখে দাঁড়াতে পারবে না। কেন পারবে?
কি করে সম্ভব? প্রত্যেকটা মানুষের পরিবার আছে, প্রত্যেকটা মানুষের পরিবার আছে, প্রত্যেকটা মানুষের পিছু টান আছে। সবার যে সেই পিছু টান থাকবে, বিন্দাস হয়ে যে সব সময় না ফ্যামিলির চিন্তা করেছে, যারা বেঁচে কুচে থাকা যে মানুষগুলো রয়েছে পরিবারে, না কোনোদিনও তাদের চিন্তা করেছে, না তো কোনোদিনও তাদের সম্মানের চিন্তা করেছে, তার কাছে এগুলো ম্যাটার করে না। সে রুখে দাঁড়াতেই পারবে, কারণ না তার বাবা মা তাকে এসে সাপোর্ট করছে, না তার শ্বশুর শাশুড়ি সাপোর্ট করছে, আর বর সেটাকে না হয় আমি সেই খাতাতে ধরলামই না, আছে নামকা বাস্তে একটা বর আছে। তো সেই সব মানুষরা কি করে ইয়ে করতে পারে, চিন্তা করতে পারে যে আজকে আমার যদি কোনো বিপদ হয় আমার ফ্যামিলিকে সাফার করতে হবে, এই বিষয়টা তাদের ক্ষেত্রে একদমই প্রযোজ্য হয় না। কিন্তু আমরা যারা, আমার সাথে সাথে আরও আমার সহ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে যাদের অলরেডি ফ্যামিলি আছে, সে আমি বিপক্ষ দলেরও বলছি, প্রত্যেকটা মানুষের পরিবার আছে, তারা কিন্তু তাদের চিন্তা করে, হ্যারাসমেন্ট কেউ চায় না। এবার হয়ে যাচ্ছে যেটা, সেটা তো আলাদা বিষয়। এই রুখে দাঁড়ান মানে একা দাঁড়িয়ে আছি, লড়ে যাচ্ছি, এইরকমভাবে কেউ বলে না, ঠিক আছে, এইভাবে কেউ বলে না। যাই হোক, অনেক ধারা নিয়ে, অনেক বিষয় নিয়ে, অনেক ইনফরমেশান এখানে দেওয়া হচ্ছে, এমনভাবে দেওয়া হচ্ছে যেন মনে হচ্ছে নিজে মানে পাশ করে বেরিয়ে তারপরে দিচ্ছেন না। প্রত্যেকের একটা করে নাকি পার্সোনাল লিগাল অ্যাডভাইজার আছে। আমি পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট শুনেছি, পার্সোনাল লিগাল অ্যাডভাইজার, এগুলো মানে মানে অবাক লাগে শুনতে। তাও আবার উইদাউট পেমেন্ট। যাই হোক, <laughs> কিছু মানুষ আমার পাশে এসেও মানে দাঁড়িয়েছে, সাপোর্ট তো অনেকেই করে। আইনি বিষয়ও থাকে, বলে না ভালোবাসার মানুষ তোমার থাকতে পারে, আমার থাকতে পারে না, এরকম একটা ব্যাপার। যাক, এইসব মানুষ একটু পাশে থাকলে বোঝা যায়। আর বাকি রইলো যেসব মানুষরা আমার পাশে রয়েছে, সাপোর্ট করছে, তারা তো সত্যিই খুব সুন্দরভাবে করছে। এইবার আসি সন্দীপের বিষয়। তো আজকে সন্দীপের ব্লগটা দেখলাম, খুব সুন্দর একটা নিট অ্যান্ড ক্লিন ব্লগ। যথারীতি গামলা রানী আজকে ব্লগ দিতে পারেনি, ওই একই সিচুয়েশন, কারণ ওয়েদার ঠিক নেই। বাট সন্দীপ কিন্তু এনি how miss করে না, সন্দীপ কিন্তু মিস করে না, মানে ব্লগ কিন্তু একটা পুরুষ মানুষ হয়েও কিন্তু রেগুলারিটি মানে সুন্দরভাবে মেনটেন করে। আর সুন্দরভাবে একটা ব্লগকে কীভাবে এক্সটেন্ড করা যায় সেটা কিন্তু মানে মানুষ বোর হবে না, কথাটা বুঝতে পারছো? একটা ব্লগ দেখে মানুষ এই এক এই বিষয়টা হবে না, যেটা গামলার ব্লগে হয়। কি দেখো, ওই সকালবেলা উঠে <clears throat> ক্যালক্যারানি প্যারপ্যারানি, না আছে কোনো কাজের মাথা মুন্ডু, না আছে কোনো খাওয়া দাওয়ার মাথা মুন্ডু, না আছে কোনো কালচার, না আছে কোনো ব্যাকগ্রাউন্ড, কিচ্ছু নেই। বাট সন্দীপের একটা ল্যায় থাকে না, একটা লিহাজ, একটা ল্যায় অনুযায়ী ওদের কাজগুলো হয়, প্রত্যেকে ইন্ডিভিজুয়াল, প্রত্যেকটা মানুষের। তো সন্দীপের ব্লগটা যথারীতি দেখলাম, খুব সুন্দরভাবে। সকাল হলো, কৃষাণুর ছুটির দিন, তো সোনা বাবা একদমই ঘুম থেকে উঠতে নারাজ, বেশ আলমোড়া ভাঙছে। ঠিক আছে চলো, এটাই একটা লাইফ, একটু শোবে এ করবে, এরপরে তো যখন বইয়ের বোঝা পিঠের ওপর চাপবে তখন তো দৌড় করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। তো যাই হোক, শুয়েছে। সকালবেলা জল খাবার রান্না বান্না যতটুকু মাসিমা যেহেতু নিরামিষের দিন, তো উনি যতটুকু পেরেছে উনি কিন্তু সুন্দরভাবে করিয়ে রাখেন, সেটা তো উনি করেন। তারপরে দেখতে পেলাম আমরা কি যে সন্দীপ আর মেসোমশাই দুজনে মিলে কিন্তু ওই যে খোয়াগুলোকে পেতে সুন্দর করে সাজিয়েছিল পাশে, সেগুলোকে বেশ সিমেন্ট বালি মাখিয়ে সেগুলোকে একদম লেভেল করে দিয়েছে, লেভেল করে দিয়েছে। বেশ ভালো লাগলো। মানে এই যে আমি খালি ভাবি ওরা কতটা কঠোর পরিশ্রমী। আমরা এই কাজগুলোর জন্য লোক ভাড়া করি। আমাদের এখানে শহরতলিতে এই যে আমাদের ছাদ পরিষ্কার হবে, আমাদের লোক আছে, বাড়ির পিছন আশপাশ পরিষ্কার হয়, লোক আছে, তারা আসে, তাদের মানে মান্থলি একবার করে ডাকা হয়, পরিষ্কার টরিষ্কার করা হয়। আমি সেটাই ভাবি এরা কতটা কর্মঠ যে এত সুন্দরভাবে বাপ বেটায় মিলে এত সুন্দরভাবে প্রত্যেকটা জিনিস খুঁটি নাটি, এই যে মেসোমশাইকে এই বয়সে এসেও মেসোমশাই এত সুন্দরভাবে, যদিও মেসোমশাইকে ছোট্ট মাছ খেতে দেওয়া হয়, পুষ্টিকর খাবার খেতে দেওয়া হয় না, মানুষটার শরীরে কিন্তু জোর আছে। তো ওনার খাওয়ার দিকেও লোকের চোখ পড়েছে, পরে যে চোখ মেরেছে তার প্রত্যেকেরই খাবার দিকের চোখ পড়ে, কিন্তু তারপরে সে বলে কি না না খাওয়ার কোটা যে দেয় আমার ভীষণ কষ্ট হয়। ঠিক আছে, যাই হোক, মেসোমশাই বেশ কর্মঠ মানুষ। এই ওপরে যখন রডের কাজ হয়েছিল, সমস্ত কিছু কাজকর্ম উনি সুন্দরভাবে ট্যাকেল করেছেন, একদম পাই টু পাই, একদম সুন্দরভাবে। উনি খুব গোছানো টাইপের, আর এইসব কাজে খুব পারদর্শী আমি দেখলাম যেটা, তো মানে অলরাউন্ডার বলে না সেরকম। তো সন্দীপও কিন্তু খানিকটা সেরকমই হয়েছে। আমি সন্দীপের মধ্যেও দেখি কোথায় চার্জার নষ্ট হয়ে যাওয়া, ল্যাপটপের চার্জার একবার খারাপ হয়ে গেল, কোথায় ইলেকট্রিশিয়ানের কিছু কাজ হোক, ঘরের কোনো রকম ঢালাইয়ের কাজ হোক, ড্রিলিংয়ের কাজ হোক, এইসব জিনিসগুলো, প্লাস্টারের কাজ হোক, সন্দীপ কিন্তু বেশ ভালো পারে। ওই যে বলে না একটা বংশ পরম্পরায় কিন্তু জিনিসগুলো পেয়ে যায়, আর এগুলো কিন্তু ভালো, একটা পুরুষ মানুষ সব কিছু জানে ভালো রকম। সেই ইলেকট্রিকের টুকটাক কাজ আমিও পারি, হ্যাঁ হ্যাঁ, ফিউজ উড়ে গেলে সেটা আমি ঠিক করে দিতে পারি, এইটা আমার আছে, হ্যাঁ। তো যাই হোক, সেটা কথা না, কথা হচ্ছে শিখে রাখা ভালো। আর এই জিনিসটা, এই যে একটা বাবার কাছ থেকে ও শিখে বড় হয়েছে, এই জিনিসটা খুব সুন্দরভাবে কাজে লেগে যায়। ছোট ছোট কাজের জন্য লোককে খুঁজে বেড়াতে হয় না, তাই না? তো কৃষাণুর মধ্যেও কিন্তু এই জিনিসগুলো খুব সুন্দর এসছে। কৃষাণু একটু একটু করে, এখনও তো বড় কাজের জন্য না, কিন্তু ওর মধ্যে কিন্তু এই জিনিসগুলো দেখা যায় খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমরা দেখলাম যে কৃষাণু গাছে খুব সুন্দর জল দিল, যত ছাদে ঘরের মধ্যে যে গাছগুলো ছিল সুন্দরভাবে গাছগুলোকে জল দিল। হ্যাঁ, একটু পড়ে যাচ্ছিল, সে ছোট মানুষ, সে তো হবে সন্দীপ, এটা বললে হবে না যে জলে জলাকার করেছে, সে তো করবেই। তো করেছে, খুব সুন্দরভাবে জল দিয়েছে সব জায়গায়। দিয়ে ঠিক খেতে বসার সময় এই যে জিনিসটা, এর আগের বারে ও বলেছে যে দিয়ে খেতে হয়, সবাইকে দিয়ে খেতে হয়। এই যে শিক্ষাটা, এই শিক্ষাটা কিন্তু ওর বাবার কাছ থেকে, দাদুর কাছ থেকে, ঠাম্মির কাছ থেকে কিন্তু রপ্ত করা এই জিনিসটা। এইবার খেতে বসে ডাল ওর বাবার পাতে পড়েনি বলে থালাটা সরিয়ে দিল, তোমার পাতে এখনো ডাল পড়েনি তো বাবা, এই জন্য ডাল দেওয়া ভাতটা তুমি খাও। এই যে জিনিসগুলো, এই সেন্স, তারপরে বাবাকে এত আদর করা, এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু অনেকেরই সহ্য হয় না, বুঝেছো তো? আর যারা বেশি মাতব্বরি মারে এই বিষয়গুলো নিয়ে, তাদের তো এক্সপিরিয়েন্স নেই, তো তারা তো বাচ্চাদেরকে অ্যাজ এ কন্টেন্টই ভাবে। তো প্রত্যেকটা ব্লগারের চ্যানেলে প্রত্যেকটা বাচ্চাই তাদের কন্টেন্ট হিসাবেই আমরা ধরে নিতে পারি, তাই না? যেমন ওর চ্যানেলে ওর আমাদের দাদা নো নমস্কার উনি, আর এই যে চার পেয়ে পোষ্যটা, এরা যেমন কন্টেন্ট, এরকমই, তাই না? এরকমই হয়। তো এটা বড় কথা না। এবার আসি আরেকটা বিষয়, সেটা হচ্ছে মাসিমাকে নিয়ে দুটো কথা বলবো সন্দীপ। মাসিমাকে দেখলাম আজকে উনি ঘর মুছছিলেন। সন্দীপ, এবার এটার একটা বিহিত করো, কারণ দেখো বাড়িটা তোমাদের একটুখানি না, আর তোমার মায়ের কাজের পরিসীমাও একটুখানি না, ঠিক আছে? এটা সব কাজের মধ্যে এটা সবচেয়ে ভাইটাল কাজ, যে মায়ের এবার কিন্তু একটা জায়গা থেকে রেস্টের দরকার। কারণ উনি যেভাবে হাঁপিয়ে যাচ্ছিলেন অত বড় ঘরটাকে মুছতে, এটা not a matter of joke. কারণ ও বাড়িতে যখন কাজ হয়, বাড়িঘর কিন্তু আরও পরিমাণে ময়লা হয়, সেটাকে পরিষ্কার করা কিন্তু খুব সমস্যা হয়ে যায়। একটা অল্প বয়সী মানুষ করা, তার একটা বয়স বাড়ছে, তিনি রান্না থেকে শুরু করে বাসন ধোয়া থেকে শুরু করে কাপড় কাচা থেকে শুরু করে, হ্যাঁ টুকটাক হাতে যা ধোয়া পাকলা, তারপরে কৃষাণুকে মানে কোনো রকম বিরক্ত ছাড়া যেভাবে কৃষাণুর সাথে উনি সঙ্গ দিয়ে যাচ্ছেন এই বয়সে, প্লাস এত বড় বাড়ি ঝেড়ে পুছে পরিষ্কার করা, এটা কিন্তু অতিরিক্ত হয়ে যাচ্ছে। মা একটা সময় করতো, তখন মায়ের শরীরে বল ছিল, এখন আস্তে আস্তে বয়স হচ্ছে। আর কিছু না হোক অ্যাটলিস্ট এই ঘরদোর পরিষ্কার করার জন্য একটা লোকের দরকার। সন্দীপ, এই বিষয়টার ওপর আমি বলবো তুমি একটুখানি নজর দাও, কারণ অনেকেই বহুদিন ধরে তোমাকে বলছে যে মায়ের জন্য একটা হেল্পিং হ্যান্ডের ব্যবস্থা করো। দেখো রান্নাটা সে কুটে বেটে করে নিল, বাসনটাও সে না হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে ধুয়ে নিল। আর এখন তো তুমিও বাড়িতে থাকো, কোনো অসুবিধা নেই, ধুয়ে নিতেই পারো। একটা আধটা বাসন সে দাঁড়িয়ে দাঁড়িয়ে টুকটুক করে ধোয়াই যায়, এগুলোতে কোনো রকম প্রবলেম নেই, এত কাজ করো যেখানে। আর সেখানে আমি বলবো এই ঘর দোর পরিষ্কার করার জন্য একটা লোকের কিন্তু খুব দরকার। এই জিনিসটা আমার মনে হয় তোমার দেখা উচিত এই জিনিসটা, এটা আমার মনে হলো, কারণ আজকে মাসিমাকে কাজ করতে দেখে উনি যেভাবে ঘর মুছতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছিলেন, আমার খুব খারাপ লাগছিল জিনিসটা, তাই না? এটা গেল একটা বিষয়। এইবার আসি আরেকটা বিষয়। কিছু কমেন্ট আমি পড়ছিলাম সন্দীপের কমেন্ট বক্সে, প্লাস আমি টিনেরও কমেন্ট বক্সে এই কমেন্টগুলো পড়েছি। তারা বলছে যে বাচ্চার সাথে দেখা করো, ঠিক আছে? বাচ্চার সাথে, বাচ্চা যদি তোমার কাছে যতক্ষণ কাস্টাডি নাও বা যাচ্ছে, বা যদি নাও যায়, তুমি বাচ্চার সাথে উইকলি বা মান্থলি একবার দেখা করো। এটা টিনের কমেন্ট বক্সে আমি দেখতে পাই। প্লাস আজকে আমি একটা কমেন্ট দেখতে পাই, যেটা প্রথমেই ছিল সন্দীপের কমেন্ট বক্সে, সেখানেও একজন বলেছে যে সন্দীপ দেখো মা তো তুমি একটুখানি এরকম ব্যবস্থা করো যাতে এই ঝামেলাগুলো থেকে তুমি মুক্ত হও, যে মান্থলি বা উইকলি ও যদি ওর মায়ের সাথে একবার দেখা করতে পারে তাহলে খুব ভালো হয়, তাই না? হ্যাঁ সন্দীপ, এটা যদি বলো তাহলে আমি একটা কথা বলতে পারি, তুমি এত বড় ধেড়ে একটা ছেলে, তো সে যদি তার মায়ের কাছে থাকতে পারে, তো কৃষাণু তো এখনো ছোট, ওর তো মাকে দরকার, তাই না? মাকে দরকার, মায়ের সাথে দেখা করা দরকার, মায়ের একবার এসে তার সাথে দেখা করা, সেখানে তোমার পারমিশন অবশ্যই দেওয়া দরকার। এগুলোর প্রত্যেকটা কথার সাথে আমি একদম সহমত পোষণ করছি। কিন্তু এবার একটা কথায় আসি, এই যে আমরা যারা বলছি, ঠিক আছে, আমরা যারা বলছি যে ওর মায়ের সাথে দেখা করতে দাও, হ্যাঁ, বা ওর মায়ের দেখা করা উচিত, কিন্তু এই বিষয়টা ওর মায়ের মাথায় কি আসছে? এই বিষয়টা কি ওর মায়ের মাথাতে আসছে? কারণ ওর মা তো বিন্দাস আছে। এই জিনিসটা আমরা বাদ দিয়ে ওর মায়ের মাথায় কেন আসছে না যে আমি যতক্ষণ বাচ্চার কাস্টাডি পাচ্ছি না, আমি কেন মান্থলি, আমি উইকলিও বলছি না, মান্থলি আমি একবার দুবার 2-3 ঘন্টার জন্য কেন আমি আমার বাচ্চার সাথে দেখা করব না? তাহলেও কি আইন আমাকে বারণ করবে? না, নেভার, কখনো না। আইন কখনো তার বাচ্চাকে মায়ের সাথে দেখা করতে বাধা দেবে না। তোমরা এই জিনিসটা কেন বুঝছো না যে একটা মা যে কিনা শুধুমাত্র হিংসা পরায়ণ হয়ে রিভেঞ্জ নেওয়ার জন্য শুধুমাত্র একটা বাচ্চার কাস্টাডি চাইছে, না হলে ও আরামসে সেই দিনই বাচ্চাটাকে ধরতে পারতো যেই দিন ও প্রশাসনকে নিয়ে মাল রিকভারি করতে গেছিল। আমরা ভিউয়ার্সরা যারা খুব অতি সহজেই খুব সুন্দরভাবে বিষয়টাকে দেখছি, ও সেইভাবে দেখছে না। ওর কথা হচ্ছে বাচ্চা আমি ছিনিয়ে বাবার কোল থেকে নিয়ে আসবো, এনে দেখাবো যে আমি রাখছি, তুই এবার বোঝ ঠেলা। ও এটা দেখাতে চাইছে। ওর মধ্যে যদি ন্যূনতম মাতৃত্ব বোধ থাকতো, ও কিন্তু অ্যাপ্লাই করতো যে জজ সাহেব যদি আমি বাচ্চার কাস্টাডি নাও পাই, আপনি এমন একটা ব্যবস্থা করুন অন্তত আমি মাসে আমি কয়েক ঘন্টার জন্য আমি বাচ্চাটাকে গিয়ে আমি দেখবো, আমার ছেলেকে আমি একটু আমার কাছে পেতে চাই। এটার জন্য ও যদি এই অ্যাপ্লাইটা করতো, কোনো দিক দিয়েও কিন্তু খারিজ করা যেত না। একটা মা আহ্বান জানাতেই পারে, আবদার করতেই পারে। যেদিন মাল রিকভারি করতে গেল উইথ প্রশাসনের মানুষ, হ্যাঁ আইও ম্যাডামও ছিলেন, সেখানে কিন্তু আরামসে দাঁড়িয়ে ও কিন্তু বাচ্চাকে উল্টে পুলিশ জিজ্ঞাসা করছে আপনার ছেলে কোথায়, বলছে ওই তো পাঠিয়ে দিয়েছে ওই বাড়িতে। কেন ডেকে পাঠালো না যে আমি আমার বাচ্চাকে দেখবো, আমি 3টে মাস, তখন অলরেডি 3.5 মাস হয়ে গেছে, আমি 3 মাস আমার বাচ্চাকে দেখব। তো কিন্তু বাচ্চাকে সেই সময় কিন্তু একবারের জন্য আনানোর কথা বলেইনি। সেইখানে ভাবো, তোমরা যারা আবদার করছো যে সন্দীপকে রিকোয়েস্ট করছো, সন্দীপকে বলে কি হবে? মায়ের ভেতরেও তো সেই মাতৃত্ব জাগাতে হবে, মাকে তো বুঝতে হবে। আমরা ভিউয়ার্সরা তো অনেকে অনেক কিছু বলবো, কিন্তু ও সেটা ফিল করছে কিনা সেটা তো দেখার বিষয়। একটা মা যদি ফিল করে না আমার আমার বাচ্চাকে দেখতেই হবে, তাহলে কোনো আইন, কোনো পৃথিবীর কোনো মানুষ তাকে আটকাতে পারে না, <clears throat> সেটা কখনোই হয় না। সেই মা উড়ে ঘুরে লুডো খেলে যেখানে একটা বেড়াল তার দুটো ছানাকে এক সেকেন্ডের জন্য চোখের আড়াল করে না, সেখানে আজকে 10 মাস কয়েকদিন হয়ে গেল আরামসে ও রয়েছে। মাকে দেখে কোন দিক দিয়ে তোমাদের মনে হচ্ছে মা? আবার এক একটা আছে এত নছর লাগিয়ে মারে কমেন্ট বক্সে গিয়ে, তারা গিয়ে বলছে যে মায়ের মন তো ভালোবাসাটা ভেতরে থাকে, দেখানোর প্রয়োজন হয় না। ও, আমি অবাক হয়ে যাই এইসব দোচকলা মানুষগুলোকে দেখলে পরে, যারা কিনা এই কথা বলে মায়ের মন তো অবশ্যই মায়ের মন, সারাদিন ছেলে ছেলে করবে সেটা কেউ বলছে না, কিন্তু একবারও ছেলের কথা বলবে না, তার মনে হবে না যে ছেলেটাকে পেলাম একটু বুকে জড়িয়ে ধরি। নাটক তোমরাও যেমন আর জোগাড় করেছো সেই রকম মানে ব্লগারকে, যাকে দেখে তোমরা তোমাদের এইসব অতৃপ্ত ইচ্ছাগুলোকে মেটাতে পারো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আমার এইটুকু বলার ছিল। আর সন্দীপকে যে কথাগুলো বললাম, সন্দীপ যদি এই বিষয়টার উপর একটু ওয়াকিবহল হয়। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।